আমি হলাম এলাকার জামাই।
হ্যাঁ জানি তো, তুমি হলো এই এলাকার কিপটে জামাই।
কি?
হ্যাঁ তুমি তাই।
আমি মোটেও কিপটা না।
দুলা ভাই তাহলে প্রমাণ করো তুমি কিপটা না।
কিভাবে প্রমাণ করবো বল?
ওই যে একটা দোকান দেখতে পাচ্ছ, ওই দোকান থেকে আমাকে মজা কিনে দাও।
খাইছে রে, আবার টাকা খরচ, কিন্তু আমাকে তো প্রমাণ করতেই হবে আমি কিপটা না।
দোকানদার ভাই, এই দোকানে যা কিছু আছে সব আমাকে দেন।
আচ্ছা আমি এখানে দিতাছি। এই শালা বাবুটা মনে হয় আজকে আমার পুরো পকেট ফাঁকা করে দিবে। কিছু একটা বুদ্ধি বের করতে হবে। আরে ছোট জামাই যাচ্ছে, এই তো মুরগি পাইয়া গেছি। আরে ছোট জামাই, তুমি নাকি এলাকার কিপটা জামাই?
কি ব্যাপার বড় জামাই, তুমি এখানে? কে বললো?
এলাকার সবাই বললো।
আমি কিপটা না, তুমি কিপটা জামাই।
ওকে তাহলে প্রমাণ করো তুমি কিপটা জামাই না।
কিভাবে?
বিপ্লব অনেকগুলো জিনিস কিনছে, ওগুলোর কি দাম দিতে পারবা?
ওকে ডান, আমি যে কিপটা জামাই না এটার প্রমাণ করেই ছাড়বো।
চলো। বিপ্লব কত হয়েছে রে?
পাঁচশো টাকা।
বিল আমি দিব।
না তুমি দিবে কেন?
ছোট জামাই আমিই দিব।
না আমি বিল দিব।
ওকে তুমি যেহেতু দিতে যাচ্ছ দাও। বিপ্লব আমি কিন্তু বিলটা দিতেই চাইছি, ছোট জামাই ডিস্টার্বটা করলো, আমার কিছু করার নেই, গেলাম।
ভাব নিয়ে লাভ নাই, বড় ভাই তোমাকে বলদ বানাইছে।
আজকে ছোট জামাইকে বলদ বানাইছি, বলদটা বিপ্লবের সব বিল দিয়ে দিল।
কি বড় জামাই আমাকে বলদ বানালো? ওকে তো আমি দেখে নিব।
ছোট ভাই তোমাকে বলদ বলদই লাগছে।
পরের দিন শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই, আরে ও শ্বশুর মশাই, কি হয়েছে কি হয়েছে? আহ শান্তি পাইলাম। আপনারা না দেখলে আমার একটু ভালো লাগে না, আপনারা দেখলেই আমার মনটা ফুরফুরা হয়ে যায়। এখন বুকের ভিতরটা এত ভালো লাগতেছে যে কি বলবো। আরে জামাই কি করতেছো গলা, কি করতেছো? আরে শ্বশুর আব্বা চুপ করেন, আপনাকে দোয়া পরে আমি ফু দিচ্ছি। বাহ, মনের মতো ভালো একটা জামাই পাইছি।
আজকে বাইরে ঘুরে অনেক মজা লাগলো।
আরে এই ছোট জামাই।
জি শ্বশুর আব্বা।
তোমার চোখ কি অন্ধ হয়ে গেছে নাকি?
কেন কেন?
আমি যে সামনে আছি একটু সালাম দিয়ে যাবা তো। বড় জামাইকে দেখো আমাকে কত যত্ন করে, আমাকে দোয়া পরে ফু দেয়।
আপনার বড় জামাই যে কেমন এটা যদি বুঝতেন।
বড় ভাই একটুও ভালো না, খালি কিপটামি করে।
চুপ, তুই কিপটা, তোর চোদ্দ গোষ্ঠী কিপটা।
হ চোদ্দ গোষ্ঠী কিপটা, শুধু কিপটাই না পাগলও।
হ্যাঁ ঠিক বলেছিস।
আসলেই পাগল।
আরে বিপ্লব তো আমারই পোলা, ওর চোদ্দ গোষ্ঠী তো আমি। তাহলে কি এটা আমাকে বলে গেল? হ্যাঁ শ্বশুর আব্বা, এগুলা আপনাকেই বলে গেছে। শ্বশুর আব্বা আমি একমাত্র আপনার আদরের জামাই। হ্যাঁ বাবা, তুমি আমার একমাত্র আদরের জামাই। আচ্ছা যাই শ্বশুর আব্বা, আপনার জন্য তাহলে কিছু কিনে নিয়ে আসি।
বাবার জন্য তো কিপটা জামাই জীবনেও কিছু কিনবে না।
ছোট ভাই আজকে আমরা দেখবো বড় ভাই কি কি করে।
হ্যাঁ আজকে তুই কিপটামি করে একদম হাতে নাতে ধরবো। চল চল চল,
হ্যাঁ চলো চলো।
কিছু কিনে নেওয়ার কথা তো শ্বশুর আব্বাকে বললাম, কিন্তু টাকা দিয়ে কি আমি কিনবো? কারণ আমি হলাম কিপটা জামাই।
আজকে বড় জামাই পিছিয়ে পিছিয়েই থাকবো।
আরে ওই দেখ এলাকার কিপটে জামাই যেতেছে।
হ্যাঁ তাই তো দেখতেছি ভাই।
চল কিপটে জামাইয়ের সাথে একটু মজা করি।
হ্যাঁ ভাই চলেন মজা করি।
এ এলাকার কিপটে জামাই, আরে এদিকে আও এদিকে আও।
আরে বুঝলাম আমি কিপটা জামাই, কিন্তু ওরা বলবে কেন? তারাও মজা দেখাচ্ছি।
তুমি নাকি এলাকায় কিপটেমি করো?
জানি না কারা বলে এসব ফালতু কথা।
তো ভাই এলাকার জামাই হয়েছেন, আমাদের কিছু খাওয়ান।
হ্যাঁ ভাই, আমাদের কিছু মিছু খাওয়ান।
আরে সালা, এলাকায় বের হয়েও শান্তি নাই, শুধু খাওয়া আর খাওয়া।
এই দেখো খাওয়ানোর কথা শুনে কিপটে জামাই চুপসে গেছে।
আরে খাওয়া নিয়ে আলাপ করতেছে।
আরে ভাই চলেন, আজকে আপনাদের সবাইকে আমি খাওয়াবো, চলেন।
আমি বিশ্বাস করি না বড় ভাই ওদেরকে খাওয়াবে।
আমিও বিশ্বাস করি না, কিছু একটা গন্ডগোল বাঁধাবেই।
হ্যাঁ আমি খাওয়াবো তোদেরকে, আজকে এমন গন্ডগোল বাঁধিয়ে দিব। আজকে আপনাদের কিপটা জামাই টুক্কু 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 এলাকার জামাই আপনাদের খাওয়াতে নিয়ে আসছে, চলেন।
আপনারা কেউ টেনশন করবেন না, আজকে আপনাদের এলাকার জামাই আপনাদের খিচুড়ি খাওয়াবে।
বাহ, অনেকদিন পরে খিচুড়ি খাবো।
কিপটে জামাইয়ের মন খুলছে আজকে।
আজকে কিপটা জামাইয়ের কাছ থেকে দুই প্লেট খিচুড়ি খাবো।
এই ভাই, ভাই সবার জন্য খিচুড়ি আনেন।
ভাই কি খাবেন? আমি এক্ষুনি আনতাছি।
কি হচ্ছে ওখানে?
আজকে বড় জামাইয়ের কিপটামির প্রমাণ করেই ছাড়বো।
ছোট দুলাভাই চলো আমরা নজর রাখি।
হ্যাঁ, আজকে তো নজর রেখেই ছাড়বো।
খিচুড়ি খাবি? খা খা, আজকে তোদের এমন মজা দেখাবো। দশ মিনিট পর আমার খাওয়া তো শেষ, আমি একটু হাতটা ধুয়েছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আইসো।
ওকে নো প্রবলেম, তাড়াতাড়ি চলে এসো।
এক মিনিটে যাবো, দুই মিনিটে চলে আসবো।
আরে কিপটে জামাই এখনো আসে না কেন?
তবে কি আমাদের বসিয়ে রেখে বিল না দিয়ে চলে গেল?
না না, এমন করবে না।
আমারও মনে হচ্ছে করবে না।
কে বলেছে করবে না?
কিপটা জামাই তোমাদের খাবারের বিল না দিয়েই ভাগছে।
কিপটে জামাই আমাদের এভাবে ঠকিয়ে গেল।
হ্যাঁ,
এখন বিল দিবে কে?
কেন, বড় জামাই তো পালাইছে, কিন্তু ছোট জামাই তো সামনে, ওকে দিয়েই বিল দেওয়াবো।
আমি কেন?
তুমি দিবা না কেন? বড় জামাই আর তুমি তো ভাইরা ভাই, তোমাকে বিল দিতে হবে।
ধ্যাত, মাইন্ডকার চিপায় ফেসে গেলাম, মনে হচ্ছে আমাকেই বিল দিতে হবে।
কিছুক্ষণ পর।
সবাই শোনো, বড় দুলাভাই কিপটামির জন্য তোমরা আমার ছোট দুলাভাইকে ফাঁসিয়ে দিয়েছো।
হ্যাঁ তো
এখন আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
আরে বিপ্লব আবার কি কাজ করাবে?
কাজটা হলো আমার বড় দুলাভাই যে কিপটা, এটা বাবার কাছে প্রমাণ দিতে হবে।
তো আমরা কি করব?
আমরা কিছু করতে পারবো না।
একটা নিরীহ মানুষের পকেট থেকে টাকা খরচ হলো ওই কিপটা জামাইয়ের জন্য। তোমাদের কি একটু বিবেক নাই?
ওভার অ্যাক্টিং এর দোকান আমাকে জব্দ করার প্ল্যান করতেছে, আমিও মজা বুঝাবো।
তোমরা কি পারবে না এই কিপটামিটা আমার বাবার কাছে প্রমাণ দিতে?
মনে তো হচ্ছে পারবোই।
হ্যাঁ ছোট যা বলছে তা তো সত্যই।
তাহলে মেনেই নেই।
আচ্ছা আচ্ছা, আমরা রাজি।
আচ্ছা আচ্ছা আমরা রাজি।
বাহ, সেই ভালো অ্যাক্টিং করেছিস তো।
যাক, অ্যাক্টিং যে তাহলে কাজে দিয়েছে। চলো কালকে আমরা কিপটা জামাইয়ের কিপটামি প্রমাণ করেই ছাড়বো।
আমিও দেখে নিব কিপটা জামাই কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে। পরের দিন।
বাবা, তোমার বড় জামাই যে কিপটার কিপটা, এটা প্রমাণ করেই ছাড়বো। এই তো সামনে সব সাক্ষী বাড়িতে নিয়ে আসছি।
আল্লাহ গো, তবে কি আজকে ধরা পড়ে যাব? নো।
সামনের ভাইগুলো আজকে সাক্ষী দিবে বড় জামাই যে কিপটা।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। আমাকে এর মধ্যে একটা বুদ্ধি বের করতেই হবে। সবাই দেখো, সানি লিওন আসতেছে।
কই কই কই?
আরে কই?
আরে কই দেখতেছি না তো।
আরে বড় জামাই সানি লিওন কই?
তোমরা দুজন শোনো, আমি বিরিয়ানি খাওয়াবো। চুপ, শ্বশুর মশাইকে বলো না আমি যে কিপটা, আমি তোমাদেরকে বিরিয়ানি খাবো, প্লিজ প্লিজ বলো না।
ওকে ওকে ওকে।
ওকে ওকে ওকে।
আরে বড় জামাই দেখতেছি না তো, কই? আরে শ্বশুর আব্বা চোখে দেখে না নাকি? ওই যে। আরে ওরা দুজন তো দুইটা পোলা, সানি লিওন কই? আপনিও চিনেন? আরে না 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 না,
তুমি না বললা সানি লিওন আসতেছে?
বিচার কি শেষ? শেষ।
আরে সবাই শোনো, ওর নাম হচ্ছে সানি আর ওর নাম হচ্ছে লিওন, সানি লিওন। হ্যাঁ এবার বলো, আমার বড় জামাই কি কিপটা?
আরে না, আপনার বড় জামাই তো একদম মাটির মানুষ।
সমস্যা তো আপনার ছোট জামাই, আমাদের ভাড়া করে নিয়ে আসছে। আপনার ছোট জামাইকে আগে সামলান।
ও এই কাহিনী।
আমরা অনেক ভালো, তাই আপনার কাছে সত্যি বলে দিলাম।
আমরা আসলে কারো কাছে বিক্রি হয় না তো।
ছোট জামাই, তুমি কি আবার আগের মতো আমার বড় জামাইকে কিপটা প্রমাণ করার চেষ্টা করতেছো?
আপনার ছোট জামাইয়ের সব সমস্যা, আগে ওকে ঠিক করুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বড় জামাই বিরিয়ানি কিন্তু খায়ও।
এই বড় জামাই চলো। আমাকে কিপটা প্রমাণ করা এত সহজ না।
কিপটা জামাইয়ের কিপটা আমি প্রমাণ করেই ছাড়বো।
হ্যাঁ একদম।
দুই দিন পর। আজকে আমার আদরের পোলার জন্মদিন। <laughs> আসলে আপনার পোলা বাদরের মতোই।
আমি বাদরের বলি নাই, আদরের বলছি। কাম সারছে রে। আরে আমি তো ওইটাই বলছি, ওইটাই বলছি। আচ্ছা যাই হোক, বড় জামাই ছোট জামাই। জি শ্বশুর আব্বা।
বলেন শ্বশুর আব্বা।
তোমাদের আজকে অনেক দায়িত্ব, আজকে তোমাদের শালার জন্মদিনটাকে স্পেশাল করে তুলবা। আল্লাহ গো, আজকে আবার টাকা খরচ হবে। কি হলো, এক্ষুনি যাও বাজারে।
আমি যাবো ছোট দুলাভাইয়ের সাথে।
ভাই কেকটার দাম কত?
মাত্র পাঁচশো টাকা।
ওকে ভাইয়া তাহলে প্যাক করে দিন।
আরে ছোট জামাই, তুমি এখানে কেক কিনতে আসছো?
হ্যাঁ, শ্যামগঞ্জ কালীবাড়ি জাকারি ভাইয়ের দোকানটা অনেক ভালো। তুমি এখানে কেন আসছো?
আমি একটা কার্টুন নিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ জানতাম কিপটা জামাই কেক না নিয়ে কার্টুন নিয়ে যাবে।
আরে আমি একটু আগে এখান থেকে একটা কেক নিয়ে গেছি, কিন্তু কার্টুন নিতে ভুলে গিয়েছিলাম, তাই না ভাইয়া? হ্যাঁ, আমার দোকানে তো অনেক কাস্টমারই আসে, হয়তো বা নিয়েই গেছেন। দুই মিনিট দাঁড়ান, আমি এখনই আপনাকে খালি প্যাকেট দিচ্ছি। লোকটা কি আমার থেকে আসলে কেক নিছে? থাকা, আমি তো ভালো মানুষ। উপরেরটা খালি প্যাকেট আর নিচেরটা কেকওয়ালা প্যাকেট। হ্যাঁ, কিছু তো একটা করতে হবে এখন। এখন কথা বলার ফাঁকে কেকওয়ালা প্যাকেটটা উপরে দিয়ে দেই। আচ্ছা ভাই, উপরের কেকটা না খালি, এটা আমি নিয়ে গেলাম। হ্যাঁ, ছোট জামাইকে বলদ বানিয়ে কেকটা নিয়ে নিলাম।
ভাই আমি আমার কেকটা নিয়ে যাই, চল বিপ্লব।
কেকটা তো ধান্দা করে মেরে দিলাম, এখন গিফট কেনার ক্ষেত্রেও একটা ব্যবস্থা করতেই হবে।
ছোট দুলাভাই আমার জন্য কি গিফট কিনলা বললা না?
এইটাই তো সারপ্রাইজ, বাড়িতে গিয়ে বলবো।
আরে ছোট জামাই আর বিপ্লব সামনে, আবার দেখি গিফটও কিনে ফেলছে। দাঁড়া। আরে ছোট জামাই, বিপ্লবের গিফট কিনে ফেলছো?
এই তো কিনে ফেললাম।
তোমার মতো গিফটটা নাকি যে কিনবে না?
দেখি কি গিফট কিনেছো বিপ্লবের জন্য।
এই দেখো।
আরে বাবা, আইফোন কিনছে। এখন এই আইফোনটা ধান্দা করে তো মেরে দিতেই হবে। বাহ ছোট জামাই, অনেক ভালো গিফট কিনেছো তো। এখন আইফোনটা রেখে আমার খালি ব্যাগটা ওকে দিয়ে দেই। এই নাও ছোট জামাই।
ছোট দুলাভাই তো আমার জন্য গিফট কিনেছে, তুমি যে আমার জন্য কি গিফট কিনবে এটা আমার জানা আছে।
আমি কি গিফট কিনেছি এটা বাড়িতে গিয়েই দেখা যাবে। এই জয়, আজকে বিপ্লবের বার্থডে, তাড়াতাড়ি বাড়ি চলো।
কি হয়েছে? ও আজকে বিপ্লবের বার্থডে, চলুন চলুন।
চলো চলো চলো, কেক কাটবো। আরে হৃদয়, জুলফিকার, আজকে বিপ্লবের বার্থডে, তোমরা দুজন তাড়াতাড়ি বাড়ি চলো। হ্যাঁ চলুন চলুন চলুন। শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, কি হয়েছে? আমি আমার শালা বাবুর জন্য সবকিছু কিনে নিয়ে আসছি। বাহ, এই না হলে আমার ভালো জামাই।
শ্বশুর আব্বা আমিও কিনছি।
ও ছোট জামাই, তুমিও কিনছো? আচ্ছা বড় জামাই, তোমারটা আগে খুলো। আচ্ছা শ্বশুর আব্বা, আমি খুলতেছি। আমার কেক দেখে তো ছোট জামাই শখ খেয়ে যাবে। বাহ, কেকটা অনেক সুন্দর হয়েছে।
আরে ছোট জামাইয়ের কেকটা তো আমাদের কেকের মতোই লাগতেছে।
বাবা, বিপ্লবের জন্য একটা স্পেশাল গিফটও কিনেছি। আমি কিনেছি আইফোন।
আরে আমিও তো আইফোন ইলেভেন কিনেছি। বুঝলাম না আমি যা যা কিনছি বড় জামাই সেম কিনলো কিভাবে?
কিছু তো একটা গাবলা মনে হচ্ছে।
ওয়াও, আইফোন কিনেছো বিপ্লবের জন্য। ছোট জামাই, তুমি কি কিনেছো দেখাও তো।
আরে প্যাকেট খালি কেন, কেক কই?
সব খালি নিয়ে আসছে ছোট জামাই।
দেখি তো এই প্যাকেটে আইফোন আছে কিনা। I I আইফোনও নেই।
ছোট জামাই, তোমার সব প্যাকেট খালি কেন?
শ্বশুর আব্বা আমি সব কিনেছিলাম, এই কিপটা জামাই মনে হয় চুরি করছে।
হ্যাঁ বাবা আমিও দেখেছিলাম ছোট দুলাভাই কিনেছিল।
চুপ, বড় জামাইকে দোষী প্রমাণ করা বন্ধ কর। আজকে থেকে তাহলে কিপটা জামাই কে?
ছোট জামাই।
ছোট জামাই। এক মাস পর। শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা বাড়িতে নাই?
আরে কি হয়েছে?
আমি ডাক্তার হয়ে গিয়েছি।
কি কিপটে জামাই আজকে ডাক্তার হয়ে গেছে?
আমার তো বিশ্বাসই হচ্ছে না কিপটা জামাই ডাক্তার হয়ে গিয়েছে।
বিশ্বাস করলে করো, না করলে নাই।
আসুন আঙ্কেল, আসুন আসুন।
আরে শ্বশুর আব্বার কি হলো? চলো চলো চলো। আরে শ্বশুর আব্বা, আপনার কি হয়েছে?
তেমন কিছু না, একটু অসুস্থ হয়ে গেছে আর কি।
তাহলে তো চিন্তার কোনো কারণই নাই, আজকে থেকে আমি ডাক্তার জামাই আপনার। হ্যাঁ ডাক্তার জামাই, তাড়াতাড়ি চিকিৎসা করো। বাহ, কিপটা জামাই দেখি ডাক্তার জামাই হয়ে গেছে। বাহ, ডাক্তার হওয়ার প্রথম দিনই রুগী পাইয়া গেছি। জোরে জোরে শ্বাস নিন, আপনার রোগ ভালো করেই ছাড়বো।
আরে কি করতেছি, সবাই তো দেখতেছে। আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, ওটা খেলে আপনি ঠিক হয়ে যাবেন। আচ্ছা বড় জামাই, ছোট জামাই, এই ওষুধটা জলদি ফার্মাসি থেকে নিয়ে আসো।
আরে এই ওষুধ তো আমার ঘরে আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই নেন শ্বশুর আব্বা আপনার ওষুধ, তাড়াতাড়ি খেয়ে নেন।
আচ্ছা দাও, এখনই খাচ্ছি, তাদের ওষুধটা খেয়ে নেই, এক্ষুনি ভালো হয়ে যাবো। দুই মিনিট পর। আরে মনে হচ্ছে হাকুর চাপ দিছে। আরে শ্বশুর মশাইয়ের আবার কি হলো? আহ শান্তি, এই আবার পেয়েছে। আহ শান্তি শান্তি, এই আবার পেয়েছে। আরে শ্বশুর আব্বা বারবার যাইতেছে আসতেছে, যাইতেছে আসতেছে, কাহিনী বুঝলাম না। এই ডাক্তার জামাই, তুমি আমাকে কি ওষুধ দিছো? কেন শ্বশুর আব্বা, আপনার জ্বর যাতে কম হয় ওটার ওষুধই তো আমি দিলাম। তুমি আমাকে যে ওষুধ দিয়েছো সেটা খেয়ে আমার বাথরুমে যাইতে হচ্ছে আসতে হচ্ছে, যাইতে হচ্ছে আসতে হচ্ছে, যাইতে হচ্ছে আসতে হচ্ছে, যাইতে হচ্ছে। নকল ডাক্তার সেজে তো বিপদে পড়ে গেলাম, কি ভুল ওষুধ দিছি আল্লাহ জানে। ছোট জামাইকে ফাঁসিয়ে দিই। শ্বশুর আব্বা, আমি তো আপনাকে জ্বরের ওষুধ লিখে দিয়েছিলাম, আপনার ছোট জামাই মনে হয় ভুল ওষুধ নিয়ে আসছে।
শেষ পর্যন্ত আমাকে ফাঁসিয়ে দিল।
তাই বলে হাগু হওয়ার ওষুধ নিয়ে আইছে। ছোট জামাই তোমাকে দেখে নিবো। আবার পাইছে।